Hello friends, welcome back to back Shreya's ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে চলে গেছিলাম সবাই মিলে, ফ্যামিলি মিলে একটু রূপ সনাতন মন্দিরে। তো সেখানে গিয়ে আমি কী কী করলাম, কোথায় গেলাম, এমনকি কোথায় কোথায় গিয়েছিলাম সব ভিডিওতে দেখাবো, চলো। রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রচুর ধানের ক্ষেত ছিল এবং সেগুলো দেখতেও খুব অসাধারণ লাগছিল। প্রায় মোবাইলে তো আর বোঝা যাচ্ছে না, কিন্তু রিয়েল সত্যি বলছি খুব সুন্দর লাগছিলো। ধানগুলো সবে কেটে নেওয়া হয়েছিল, খুব সুন্দর লাগছিলো। তো এবার মন্দিরে হয়তো প্রবেশ করছি। এবার প্রচুর ভিড় ছিল। আর তারপরে রাস্তাতে হঠাৎ দেখতে পেলাম যে তিলক পরানো হচ্ছে, তো আমরাও চলে গেছিলাম তিলক পরতে, একটু স্ন্যাপ, তারপরে মন্দিরের দিকে এবার আবার এগিয়ে যাওয়া। প্রায় প্রায় অনেকটা দেখেছিলাম। তারপর ঘোড়া দেখে মনে পড়লো আমারও উঠতে ইচ্ছে করলো, কিন্তু উঠতে পারবো না। এখন যাই মন্দিরের ভিতরে দেখি কী কী ঠাকুর রয়েছে। এটা হচ্ছে রূপ আর সনাতন, এরা দুই ভাই, আর এটা হচ্ছে তার মা। এটা এটা হচ্ছে কালী মন্দির, তার পাশে ছিল তিলক পরানো। তো আমি চলে গেছিলাম এবার তারপর ঠাকুরগুলো দেখতে। তারপর ছিল ভোগ দর্শন। ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, তাই তোমরাও দেখে নাও। তারপরে সেখান থেকে গেছিলাম বইয়ের দোকানে, কিছু বই নিলাম, কিছু বই দেখলাম। দেখা টাকার পর তারপরে এসেছি খিচুড়ির লাইন। খিচুড়ির লাইন দেখে আমি পালিয়ে গেছি, বাইরে থেকে খিচুড়ি নিয়েছি এবং সেখান থেকে খিচুড়ি। তারপরে ভাবলাম অনেক তো ঘুরলাম, তো এবার মেলাটা একটু ঘুরি। মেলা ঘুরতে গিয়ে ঘুরতে গিয়ে দেখি একটা মেলা ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম একটা পায়েল, এবং সেটা খুব পছন্দ ছিল, তো সেটাও কিনে কিনতে গেছিলাম। তারপরে দেখছি মন্দিরের দরজা খোলা ছিল না, তো এখন ভোগের পরে খোলা হয়েছে। তারপরে দেখে নিলাম আরও কিছু মন্দির। তো সে মন্দির ছিল জগন্নাথ, বলরাম আর সুভদ্রা, এবং নিচে অনেক ছোটো ছোটো গোপাল রাখা ছিল। তারপরে এদিকে এটা ছিল মহাপ্রভুদের এক পাঠশালা, যেটা সত্যি খুব সুন্দর। তারপরে একটু স্ন্যাপ করে বাড়ি যাওয়ার পথে, তো বাড়ি যাওয়ার সময় যেহেতু মেলা দিয়ে যেতে হবে, তাই মেলাটা একটু ঘুরে নিই। অনেক ভিড় তো প্রায় ছিল না, প্রায় আগের থেকে অনেকটাই এবছর একটু কমই রয়েছে ভিড়।
তারপরে এখান থেকে বেরিয়ে একটু বাদাম কিনলাম, যেহেতু শেষের দিকে ছিল এবং ভাবলাম বাদামও নিয়ে নিই। এখান থেকে গিয়ে একবারে সাথে সাথে টোটো পেয়ে গেছিলাম, তাই টোটোতে গিয়েছিলাম। তারপরে আশেপাশে অনেক মাটির বাড়ি ছিল, সেগুলো আমার খুব ভালো লেগেছিলো, ইচ্ছা করছিলো ওখানে গিয়ে বসে থাকি। তো এরপরে ভাবলাম যে সূর্যাস্তটা দেখে খুব সুন্দর লাগছে, তো এখান থেকে এখন টাটা, বাই বাই।